প্রত্যেকটা ব্যক্তি, সে নারী হোক বা পুরুষ হোক, প্রত্যেকেই সঙ্গী নির্বাচন করেন এবং বন্ধু নির্বাচন করেন। সে আমরা বন্ধুকে অনেকে আমরা অনেক প্রাধান্য দিয়ে থাকি। সেখানে কিছু বন্ধু থাকে ভালো, কিছু বন্ধু থাকে ধোঁকাবাজ। এবার চলুন আমরা ধোঁকাবাজ বন্ধু কীভাবে চিহ্নিত করব বা চিনব কীভাবে, তার আটটা লক্ষণ আমি আপনাদেরকে বলবো। প্রথম লক্ষণটি হইতেছে বারবার মিথ্যা বলা। ছোট বা বড় যে কোনো বিষয়ে ওই বন্ধুগুলা সত্য গোপন করে, এটা হইতেছে প্রথম লক্ষণ। লক্ষণটি হইতেছে হঠাৎ তার গোপনীয়তা বৃদ্ধি করা। ফোন, সোশ্যাল মিডিয়া, টাকা পয়সা ইত্যাদি যে কোনো বিষয়ে আপনার সামনে সে লুকিয়ে থাকবে, লুকিয়ে রাখবে। তৃতীয়টি হইতেছে আচরণে অসঙ্গতি, কথা ও কাজের মধ্যে মিল না থাকা। দেখবেন কিছু বন্ধুদের সাথে কথা এবং কাজের কোনো মিল থাকে না। এবার চতুর্থ লক্ষণটি হইতেছে অযৌক্তিক রাগ বা প্রতিরক্ষা। প্রশ্ন করলে তাড়াতাড়ি রেগে যাওয়া বা বিষয় ঘুরিয়ে পাকিয়ে বলা। সরাসরি তারা কোনো কথার জবাব দিবে না, কথাগুলো ঘুরিয়ে পাকিয়ে বলবে, এটা আপনারা লক্ষ্য করবেন। পঞ্চম লক্ষণটি হতেছে সময় ও উপস্থিতি নিয়ে বিভ্রান্তি। কোথায় ছিল বা কি করছিল তা স্পষ্টভাবে বলতে পারে না বা বলবে না, সে বলার জন্য প্রস্তুত নয়। কোথায় আছে, কি করতেছে, কি করবে, সেটা আপনাকে কোনোদিন নির্দিষ্টভাবে বলতে সে রাজি নয়। ছয় নম্বর লক্ষণটি হতেছে আবেগিক দূরত্ব তৈরি করা। আগে যেমন ঘনিষ্ঠ ছিল তেমন আর না থাকা, মানে ঘনিষ্ঠতার মধ্যে দেখা যায় তফাৎ। সে অতি নিকটে আসতে চাইতেছে না, প্রয়োজনে আপনাকে ব্যবহার করবে, অপ্রয়োজনে আপনার সাথে দূরত্ব তৈরি করে রাখবে। এক নম্বরটি হইতেছে অতিরিক্ত নাটকীয়তা বা দোষ চাপানো। নিজের ভুল ঢাকতে অন্যকে দোষ দেওয়া। নিজের ভুল সে কখনো স্বীকার করবে না, অথচ নিজের ভুলটাকে অন্যের গায়ে কিভাবে চাপিয়ে দেওয়া যায় সে নিয়ে এসে দুর্দান্ত চালাক এবং সেটা এসে সফল করবেই। নম্বর লক্ষণটি হতেছে হঠাৎ অতিরিক্ত মনোযোগ দেওয়া। অপরাধবোধ ঢাকতে অস্বাভাবিক ভালো ব্যবহার করবে আপনার সাথে। দেখবেন সে কিছু মেকিং, কিছু আর্টিফিশিয়াল এমন ভান করবে যে আপনার সাথে অতিরিক্ত মনোযোগ দিয়ে ফেলবে সে। এই আটটা লক্ষণে আপনি বুঝতে পারবেন সেই বন্ধুটা আপনার জন্য ভালো বা শুভ লক্ষণ নয়, সে এক প্রকার ধোঁকাবাজ। তো প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করবেন, যাতে আমার নতুন প্রজন্ম এই ভিডিও দেখে তাদের বন্ধুকে চিনতে সাহায্য করে। ধন্যবাদ।